Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি, ডেলি cooking vlog. তোমরা আমার ব্লগগুলো দেখতে ভালোবাসো, তাই আমিও মাঝে মাঝে নিয়ে চলে আসি। যারা এখনও অবধি দেখো না, দেখো শুরু করনি দেখা, অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। রেগুলার এই কুকিং ব্লগগুলোই আমি দিতে থাকি। আর যারা এখনও বেল আইকনটা প্রেস করনি, একটু করে দিও, দেখতে থাকো। আজকে এখন রান্না করব হচ্ছে মাছের মাথা আর মাছ দিয়ে একটা ঝোল বানাবো, আলু দিয়ে, আলু আর পটল দিয়ে। মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে খুব ভালো করে কিন্তু মাছগুলো আমি এখানে ভেজে নেব। এই মাছের ঝোলে মাছগুলো এমনি একটু পেঁয়াজ দিয়ে করব, সেই জন্য মাছের মাথা থাকলে পেঁয়াজ দিয়ে রান্না করবে, দেখবে সেই ঝোলের আলাদা টেস্ট আসে। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা পেস্ট করে নেব। সরি, এখানে কিন্তু আমি রসুন দিইনি, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা এর একটা পেস্ট নিয়েছি। মাছগুলোকে ভেজে তুলে রাখলাম। তারপরে তেল একদমই ছিল না বলে স্লাইড তেল দিলাম। খুবই অল্প তেলে রান্না হয়, তোমরা জানো যারা দেখো। দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি আলু আর পটলটা। আলু পটলটা একটু নুন দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু খুব চটজলদি নুন দিলে আলুটা খুব ভালো মতো বয়েল হয়ে যাবে। আলু আর পটলটা একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে যখন দেখবে যে আলু আর পটলটা একদম ভালো মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা দেওয়ার পরে কিন্তু আমি একটু মশলাটা ভালো মতো কষিয়ে নেব। দিয়েছি একটু হলুদ, হলুদ দেওয়ার পরে পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যত ভালো করে মশলা কষাবো ততই কিন্তু এর টেস্ট ভালো আসবে। এদিকে মশলা কষাতে কষাতে আমি বাঁধাকপিটা কেটে নিলাম। আজকে ছুরি দিয়েই বাঁধাকপি কেটেছি। আর বাঁধাকপি যারা ভালো করে কাটতে পারো না আমার মতো, কোনো অসুবিধা নেই, প্রেশারে সিটি মেরে নেবে কোনো মতে কেটে, তারপরে খুন্তি দিয়ে স্ম্যাশ করে নেবে ওই প্রেশারের মধ্যেই, গরম জলের মধ্যেই, দেখবে একদম মিহি হয়ে যাবে। তারপরে ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দেবে, ওই দিয়ে বাঁধাকপি করবে, কোনো বোঝাই যাবে না যে একদম ভালো করে কাটা হয়নি। দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম জলটা। প্রথমেই বললাম মশলা একটু বেশি করে কষালে তাহলেই খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথা আছে ভালো করে একটু ফোটাতে হবে, সেই জন্য যখন জলটা দিলাম তারপরেই কিন্তু আমি দিয়ে দিলাম সব মাছ আর মাথাটা দিয়ে ঢেকে রাখবো।
দেখো একদম যখন সেদ্ধ হয়ে যাবে সব কিছু দিচ্ছি একটু এলাচ আর একটু লবঙ্গ। খুবই ভালো লাগে এই এলাচ আর লবঙ্গ টেস্টে মাছের ঝোলটা। তারপরে মাছগুলো দেখো একদম রেডি হয়ে গেল। বেশিক্ষণ কিন্তু আর ঝোল আমি বেশি কিন্তু ঝোল রাখিনি, খুবই সামান্য ঝোল রেখেছি, এতেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আর একটু গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। তারপরে বাঁধাকপিটা যেভাবে বললাম সেভাবে বয়েল করে নিয়েছি, দিয়ে দিলাম। আর ওই বাঁধাকপির উপরেই কিন্তু আমি প্রেশারে আলুও দিয়ে দিয়েছিলাম, সেই আলুগুলোকে আমি তুলে নিয়েছি এখন, কারণ বাঁধাকপিটাকে আমি একদম ভালো করে মজিয়ে নেব, তারপরে আলুগুলোকে দেব। আর গ্যাসটা কিন্তু বেশ বাড়িয়ে দেবে, তাহলে জলটাও টেনে যাবে আর বাঁধাকপিটাও চটজলদি রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ, নুন আর দিলাম জিরে আর ধনের গুঁড়ো। দেওয়ার পরে দেবো হচ্ছে একটু আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস। আর নামানোর আগে ঘি গরম মশলা রেডি হয়ে যাবে। তাহলেই বাঁধাকপি গরম মশলা বলতে শুধু এলাচ আর কিছুই না। আজকে করব হচ্ছে একটা হেলদি মোগলাই, সেটা কারণ হেলদি কারণ একটাই কারণ, কারণ এটা কিন্তু আমি ময়দা দিয়ে করিনি, আজকে আটা দিয়ে করেছি। আর ডিম ফেটিয়ে ওর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ, নুন আর একটু হলুদ সব দিয়ে দেখো ফেটিয়ে নিয়েছি ডিমটা। তারপরে দিয়ে দিলাম পরোটার মধ্যে। টিফিন দিতে একটু সুবিধে হয়, তাহলে ভ্যারাইটিস খাবার না দিলে ওদেরও ভালো লাগে না, যারা অফিস কাচারি করে, কলেজ যায়। আমার বর, আমার মেয়ে, প্রত্যেক বাচ্চা কাচ্চার কথাই বলছি, একটু চেঞ্জ হলে কিন্তু বড় হোক বাচ্চা হোক খেতে একটু মাঝে মাঝে টিফিনে চেঞ্জ বেশ ভালোই লাগে। ব্যাস, এবার এটা মুড়ে যখন আটাটা এপিট ওপিট করে ভাজা হবে তখন কিন্তু মুড়িয়ে নেওয়ার পরে আমি তেলটা দেব। তেলটা দেওয়ার পরে আমি এটা উল্টিয়ে দেব। দেখো মোগলাই রেডি হয়ে গেল। এটাকে আমি ছুরি দিয়ে কেটে কেটে ছোটো করে আমি টিফিন বক্সে দিয়ে দিয়েছি একটু সস দিয়ে। তারপরে করছি বাঁধাকপিটা বসানো ছিল দেখলে, দিচ্ছি হচ্ছে একটু চিনি। আর এই দেখো নামানোর আগে দেবো এলাচ আর আদা থেতো করে দিয়েছি, আর একটু ঘি দেব। আর এই এলাচ আর আদাটা নামানোর আগে দিলে খুবই সামান্য লাগে, কিন্তু গন্ধটা খুবই সামান্য পরিমাণে দিলেই হয়, আর গন্ধটাও খুবই ভালো থাকে, সেই জন্য এটা পরের দিকেই দিলাম। ব্যাস, ঘি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল বাঁধাকপি একদম নিরামিষ।
তারপরে খেতে দিচ্ছি হচ্ছে ওদেরকে। এটা করেছিলাম হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে বেটে আর পেঁয়াজ কুচি দিয়ে মাথা বেটে পেঁয়াজ কুচি দিয়ে একটা বড়া করেছি, আর মুসুরির ডাল বড়া আর মাছের ঝোল, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। Thank you.